সেখান থেকে প্লাজমিড নেওয়া হয়েছে, সেখান থেকে rDNA তৈরি করা হয়েছে, সেখান থেকে ইস্ট কোষে rDNA প্রবেশ, বায়োরিয়াক্টর, নতুনভাবে ভ্যাকসিন তৈরি হয়েছে। Welcome student, আজ তোমাদের আমি একটা ইম্পর্টেন্ট টপিক তুলে ধরবো, ভ্যাকসিন প্রিপারেশন। অর্থাৎ জীবে বিভিন্ন রোগ প্রতিরোধের জন্য যে ভ্যাকসিন নিয়ে থাকে, সেই ভ্যাকসিনগুলো কোন উপায়ে বিজ্ঞানীরা তৈরি করে থাকেন, সেই টোটাল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে থাকবে। তাই ভিডিওতে প্রথম হলে অবশ্যই Subscribe করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, সেই সঙ্গে লাইক কমেন্ট করবে, আর স্কিপ না করে দেখলে আমি 100% বলতে পারি তোমরা এটা অবশ্যই বুঝে উঠতে পারবে। দেখে নাও, আমি কতগুলো পয়েন্ট করে রেখেছি, এই পয়েন্টগুলোর ভিত্তিতে আমি কিভাবে হেপাটাইটিস বি ভ্যাকসিন, একটা সেকেন্ড জেনারেশন ভ্যাকসিন কিভাবে তৈরি হয় সেটা বলবো। প্রথমে পদ্ধতি দেখো, জিন শনাক্তকরণ, অর্থাৎ হেপাটাইটিস বি ভাইরাস রয়েছে, সেই হেপাটাইটিস বি ভাইরাস থেকে যে জিন রয়েছে সেই জিনটাকে, জিনের কোন জিনটা অ্যান্টিজেন তৈরি করে, সেই অ্যান্টিজেন তৈরিকারী নির্দিষ্ট জিনকে প্রথম আমরা আইডেন্টিফাই করে নেবো, শনাক্তকরণ করব। ওই জিনটাকে আমরা হেপাটাইটিস বি ভাইরাস থেকে বের করে নেব। তাহলে এখানে প্রসেসটা কি থাকবে, এইভাবে আমরা এখানে এই যে ডিএনএ, এই জিনটাকে আমরা এখানে নিয়ে নেব। এই জিনটাকে পেয়ে গেলাম, এটা অ্যান্টিজেন তৈরির জিন, এই জিনটা পেয়ে গেলাম। দু নম্বর rDNA তৈরি, রিকম্বিন্যান্ট ডিএনএ তৈরি। দেখো rDNA তৈরি করতে গেলে আমাদের প্রথম প্লাজমিড নিতে হবে। প্লাজমিড আমরা পাবো কোথায়? প্লাজমিড পাবো কোনো ব্যাকটেরিয়া তার নিজস্ব ডিএনএ ছাড়া যে একাধিক ডিএনএ থাকে তাকে প্লাজমিড বলে। তাহলে এখন ওই ব্যাকটেরিয়া থেকে আমরা প্লাজমিডটাকে নিয়ে নেব। দেখো এখানে আমরা প্লাজমিডটাকে নিয়ে নিলাম, এইভাবে প্লাজমিডটাকে নিয়ে নিলাম। এইভাবে প্লাজমিড নিয়ে নেওয়ার পর তাহলে এটার নাম কি আসবে? এটার নাম প্লাজমিড। প্লাজমিডটাকে কি করব, এখানে আর একটা প্রসেস দেবো আমরা, ঠিক restriction endonuclease, RE enzyme, restriction endonuclease enzyme, যাকে আমরা আণবিক কাঁচি বলি, সেই আণবিক কাঁচি দিয়ে আমরা জায়গাটাকে কেটে ফেলবো। এইভাবে জায়গাটাকে কেটে ফেলবো, এইরকম করে অবস্থা তৈরি হবে, কেটে ফেলেছি, এটা পুরোটা প্লাজমিড, এইভাবে কেটে ফেলেছি। সেই সঙ্গে এই অ্যান্টিজেন তৈরিকারী জিনকে এই প্লাজমিডের সঙ্গে অ্যাডজাস্ট করে দেবো, সংযুক্ত করবো। এই সংযুক্ত করতে কে সাহায্য করে? লাইগেজ উৎসেচক, ডিএনএ লাইগেজ উৎসেচক কি করছে, এই আরডিএনএ, যার অপর নাম, এটার নাম আরডিএনএ, রিকম্বিন্যান্ট ডিএনএ তৈরি করা হলো। দেখো দুটো পয়েন্ট, জিন শনাক্তকরণ করা হয়েছে, আরডিএনএ তৈরি হয়েছে। স্টুডেন্ট, এরপরে আমরা কি করবো, রিকম্বিন্যান্ট ডিএনএ তো তৈরি করে নিলাম। দেখো সেকেন্ড জেনারেশন ভ্যাকসিন তাকেই বলবো যখন রিকম্বিন্যান্ট ডিএনএ এর সাহায্যে ভ্যাকসিন তৈরি করা হয়। আর রিকম্বিন্যান্ট ডিএনএ এর জন্য একটা জিন লেগেছে, স্পিড বা আকাঙ্ক্ষিত জিন, আর একটা প্লাজমিড লেগেছে। এরপরে আমরা আরডিএনএ কে পোষক কোষে প্রবেশ। এরপরের পয়েন্ট আমরা কি রাখবো এখানে, এইটাকে এইভাবে করব, কিভাবে ইস্ট কোষে প্রবেশ করা। আমরা এই আরডিএনএটাকে অবশ্যই ইস্ট কোষ, দেখো ইস্ট একটা আমরা কোষ করে দিতে পারি এখানে, এইভাবে একটা ইস্ট এঁকে নিলাম, সেই ইস্টের মধ্যে তার নিজস্ব নিউক্লিয়াস রয়েছে, প্লাস আমরা যেটাকে ঢোকাবো আমরা এই আরডিএনএ কে এখানে ঢুকিয়ে দেবো। হ্যাঁ, পরের পয়েন্ট এইটা, তাহলে কি দাঁড়ালো, ইস্ট কোষে আরডিএনএ স্থানান্তরণ, না হলে এটাকে শর্টে লিখতে পারো প্রবেশ। এটা ইস্ট, এখানে আরডিএনএ প্রবেশ করে গেল। পরের পয়েন্ট দেখো, হেপাটাইটিস বি অ্যান্টিজেন সৃষ্টি। এই হেপাটাইটিস বি অ্যান্টিজেন সৃষ্টি করতে গেলে এখানে বায়োরিয়াক্টর মাধ্যম দিতে হবে। বায়োরিয়াক্টর মাধ্যম, তার আগে এই ইস্ট কোষের সংখ্যা বৃদ্ধি করতে হবে। ইস্ট কোষের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে আমরা ঠিক এই জায়গাটায় বায়োরিয়াক্টর দেখাবো। অর্থাৎ বায়োরিয়াক্টর বলতে এইভাবে এরকম একটা অংশ, এই একটা অংশ, যেখানে এইটা হবে বায়োরিয়াক্টর, বায়োরিয়াক্টর, বায়োরিয়াক্টর। ইস্ট কোষের এখানে সংখ্যা বৃদ্ধি করতে হবে, ইস্ট কোষের সংখ্যা বৃদ্ধি, ইস্টের সংখ্যা বৃদ্ধি করব, বায়োরিয়াক্টরে এইগুলো দিয়ে দেবো। সেক্ষেত্রে কি হবে, এই অবস্থা সৃষ্টি হবে, এই একটা ইস্ট, এই একটা ইস্ট, এই দেখো আমরা একটা ইস্টের মধ্যে আরডিএনএ প্রবেশ করিয়েছি, এখন বায়োরিয়াক্টরে রাখলে সেখানে কি সিচুয়েশন হবে, তাহলে প্রচুর এখানে এগুলো ইস্টের নিজস্ব ডিএনএ থাকলো, এইভাবে থাকলো, আর আমরা আরডিএনএ সংখ্যা এখানে বৃদ্ধি করে নিলাম, আরডিএনএ।
এইভাবে rDNA সংখ্যা বৃদ্ধি করলাম। এই বৃদ্ধি করতে করতে এইভাবে ছবিটা হবে, ছবিটা ভালো করে দেখো, ছবি এঁকে পরীক্ষায় লিখতে হয়, আর ছবি এঁকে থাকলে কনসেপ্টও ভালো থাকে। এরপরে এই বায়োরিয়াক্টর রাখতে রাখতে এই যে জিন আমরা ঢুকিয়েছি ব্লু কালার, যেটার নাম হচ্ছে অ্যান্টিজেন তৈরি জিন, সেই অ্যান্টিজেন তৈরি জিন ইস্টের শরীরে তারা অ্যান্টিজেন তৈরি করতে থাকে। তাহলে এইভাবে আমরা এই যে এখানে কালার দিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে অ্যান্টিজেন গুলো তৈরি করছে, এইভাবে অ্যান্টিজেন তৈরি করে ফেলছে, সবগুলোতে এইভাবে অ্যান্টিজেন তৈরি হলো। এক্সট্রা আরেকটা ছবি আঁকতে পারলে ভালো হতো, কিন্তু আঁকা পসিবল নয়, তো সেক্ষেত্রে এই অ্যান্টিজেন তৈরি করা হলো। এখন এইটাকে, এই অংশগুলোকে আমরা পরে কি করা আছে দেখে নাও, এই যে অ্যান্টিজেন সৃষ্টি করলাম, অ্যান্টিজেন পৃথকীকরণ করব। তাহলে এই অ্যান্টিজেন গুলোকে আমরা আরেকটা প্লেটে তাহলে পৃথকীকরণ করবো, অর্থাৎ পৃথকীকরণ করতে গেলে আমরা যদি এটা করি আরো ভালো হবে। তাহলে এক্ষেত্রে এই একটা এখানে একটা ইস্ট দিলাম, ইস্টের নিজস্ব তার ডিএনএ রয়েছে, সেখানে প্লাজমিড তো রয়েছে, প্লাজমিডের সঙ্গে সঙ্গে এই অ্যান্টিজেন গুলো তৈরি হয়ে গেছে। এবার এই অ্যান্টিজেন গুলোকে আমরা পৃথকীকরণ করে নেবো, এই অ্যান্টিজেন গুলোকে পৃথক করে নিয়ে এবার আমরা এখান থেকে কি করব, ভ্যাকসিনটা তৈরি করব। এটা এখান থেকে ভ্যাকসিনটা লাস্ট পয়েন্টে ভ্যাকসিন পৃথকই, অ্যান্টিজেন পৃথকীকরণ এবং বিশুদ্ধকরণ, বিশুদ্ধ অ্যান্টিজেন নিয়ে আমরা ঠিক এইখানে রেখে দেবো, এইভাবে এখানে এই সিসির মধ্যে আমরা ল্যাবে রেখে দেবো। এইটা এইচবি ভ্যাকসিন। এবার ভ্যাকসিন ব্যবহার, এবার এই ভ্যাকসিন যে পেশেন্টকে আমরা বা কোনো ব্যক্তিকে আমরা পুশ করব, এই টোটাল প্রক্রিয়া নিশ্চয়ই বুঝতে পেরেছো। যদি ভিডিও ভালো লেগে থাকে, কিছু শিখে থাকলে লাইক অথবা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, প্রশ্ন থাকলে জানাবে, নতুন হলে সাবস্ক্রাইব করবে। তাহলে দেখো কিভাবে হেপাটাইটিস বি ভাইরাস, সেখান থেকে ব্যাকটেরিয়া, বি ভাইরাস থেকে জিন নেওয়া হয়েছে, সেখান থেকে প্লাজমিড নেওয়া হয়েছে, সেখান থেকে rDNA তৈরি করা হয়েছে, সেখান থেকে ইস্ট কোষে rDNA প্রবেশ, বায়োরিয়াক্টর, নতুনভাবে ভ্যাকসিন তৈরি হয়েছে। নিশ্চয়ই ভিডিওটা বুঝতে পেরেছো। Thank you.